আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো সাতবেড়িয়া হল্ট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি হল্ট স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার রানাঘাট বনগাঁ লাইনে স্টেশনটি অবস্থিত। রানাঘাট স্টেশন থেকে সাতবেড়িয়া হল্ট স্টেশনের দূরত্ব আঠাশ kilometre, twenty eight. Satberia halt স্টেশনের কোড হল এস টি ডবল বি। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। বনগাঁ স্টেশনের দিকে যেতে সাতবেড়িয়া হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো বনগাঁ জংশন, আর রানাঘাট স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো গোপালনগর। রানাঘাট থেকে বনগাঁ পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। শিয়ালদাহ রানাঘাট রেলপথ ও শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে সংযোগ ঘটাতে রানাঘাট থেকে বনগাঁ এই রেলপথটি নির্মাণ করা হয়। বেঙ্গল সেন্ট্রাল রেলওয়ে কোম্পানি আঠারোশো বিরাশি থেকে চুরাশি সালে রানাঘাট থেকে বনগাঁ পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। স্টেশনের চারপাশের পরিবেশটাও ছিল বেশ সুন্দর, গ্রামীণ পরিবেশ দিয়ে ঘেরা। কারা কারা প্রথমবার এই সাতবেড়িয়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সাতবেড়িয়া স্টেশন সম্পর্কে ও ওই রেলপথ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন কি সুন্দর, ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, কি দারুণ লাগছে দেখতে। ভিডিওটি স্কিপ না করে সাতবেড়িয়া হল্ট স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।